বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের সকল ফ্যাক্টরি খোলা এবং ব্যাংকিং সুবিধা সহ অন্যান্য বকেয়া পরিশোধের দাবিতে চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার সকাল দশটায় চক্রবর্তী বাস স্ট্যান্ডে এক মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়েছে। বিস্তারিত দেখুন গাইবান্ধা থেকে জাহিদ হোসেন জিমুর পাঠানো রিপোর্টে। উক্ত কর্মসূচিতে বেক্সিমকো প্রতিষ্ঠানের সকল ফ্যাক্টরি খোলার দাবিতে দলমত নির্বিশেষে একই পরিবার মনে করে নিজেদের কর্মকে বাঁচাতে, নিজেদের পরিবারকে বাঁচাতে সকল কর্মকর্তা, কর্মচারী, শ্রমিক, ভাই বোনেরা, বাড়িওয়ালা, ব্যবসায়ীগণ এবং সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেন।
সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের ব্যাক টু ব্যাক এলসি খুলে দেওয়া হোক এবং আমাদের কর্মপরিবেশ, আমাদের কর্মস্থান খুলে দেওয়া হোক। আমরা যেন দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে পারি, এটাই আমাদের সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দাবি, তাদের উপর আমাদের দাবি।
আমাদের বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক রানিং একটা প্রতিষ্ঠান, যেখানে সমস্ত কিছু মেশিন পাতি সব রানিং নতুন। সারা বাংলাদেশ এই বেক্সিমকো দিয়ে চলে। সারা বাংলাদেশে, বিদেশে আমাদের যত মালামাল আছে সব এক্সপোর্ট ইম্পোর্টের মাল সব।
আমরা সরকারের কাছে অনুরোধ করব, জোর অনুরোধ করব, আমাদের পুনরায় জানিয়ে আমাদের কর্মচাঞ্চল্য ফিরে আসে আমাদের এই কোম্পানিতে।
বন্ধ আছে। এই বন্ধ অবস্থায় আমরা না বোন সংসার দেখতে পারতেছি, না বোন বাচ্চা কাচ্চা দেখতে পারতেছি। আমার, আমি কি বলবো, দুঃখের কথা, আমার আমার অসুস্থ, দুইটা প্যারালাইসিস অসুস্থ হয়ে পড়ে আছে। আমার মায়ের ওষুধ কিনবো না আমার বাচ্চার পরীক্ষার টাকা দেবো না আমি বাসা ভাড়া দেবো। একটা দোকানে বাকি চাইতে গেলে আমার বাকি দেয় না, আমার ঘুরে দেয়। সেকেন্ড টাইম আমার দাড়ি বাইকে গেছে গা, চোদ্দ বছর চাকরি বয়স হয়ে গেছে গা। এখন আমি কোনো জায়গায় জব করতে পারবো না, আমার গেটে থেকে ঘাত ধাক্কা বাইক করে দেয়। আমি চোদ্দ বছরে যে আমার উপার্জন করা যে টাকাটা আছে প্রতি মাসে আমার কাছ থেকে কাইটা নিছে। এখন আপনারা যদি প্রধানমন্ত্রীর কাছে এই একটাই আবেদন, যদি সে ফ্যাক্টরি আমাদের চালায় তাহলে আমাদের যে কোনো একটা ব্যবস্থা করুক, এবং আমাদের পুরান লোক যারা আছি আমাদের ফান্ডের টাকাগুলো কিভাবে দিবে, কি করবে, একটা ব্যবস্থা নেবে। আর তা না হলে আমাদের ফ্যাক্টরিগুলো সচ্ছল করে দেবে, আমরা খাইয়ে বলে বাঁচতে চাই। আজকে যদি আমার সন্তান এসে বলে আব্বু দশটা টাকা দাও, আমি যদি না দিতে পারি আমার কেমন লাগে? আজকে যদি আমার মার ওষুধ আমি না কিনে দিতে পারি আমার মার কেমন লাগবো?
এলসি খুলে দেয়, ব্যাংকের যাবতীয় যাতে করে আপনার শ্রমিকদের বেতন দিতে পারে, এই এলাকা যাতে সচল থাকে। বেক্সিমকো সবাই ক্ষতিগ্রস্ত, এই বেক্সিমকো ক্ষতিগ্রস্তর জন্য শ্রমিকদের, বাড়িওয়ালাদের, ব্যবসাদারদের সবাই ক্ষতিগ্রস্ত। আমরা চাই ওই আপনাদের এই ফ্যাক্টরির মালিক কি করছে সেটার ব্যাপারে আমাদের দেখার কোনো দরকার নাই। সে যদি অপরাধ করে থাকে তার তার বিচার সরকার করবে, কিন্তু তার জন্য এই নিরীহ শ্রমিকদের যাতে কষ্ট না হয়, আমি মাননীয় উপদেষ্টার প্রতি আকর্ষণ করে বলবো, আপনি এই ফ্যাক্টরি খুলে দেন, তাদের রিজিকের ফয়সালা করে দেন।
কেন আজকে আমাকে চিন্তা করতে হবে যে কাল আমার চাকরি নাই, আমি ব্যবসা করবো না, আমার পোলাপান, আমার ফ্যামিলি কিভাবে চলবে, কিভাবে তাদেরকে আমি তাদের মধ্যে অন্য ই তুলে দেবো, আহার তুলে দেবো, কিভাবে আমি অ্যারেঞ্জ করবো? কারণ আমার বয়স এমন নাই যে আজকে আমার বয়স বছর বিশ বছর যে কোনো জায়গায় গেলে আমি কাজ করতে পারবো।
আর মা বোনের যদি পকেটে না টাকা থাকে আমাদের কোথায় দিবে? আমরা তো মা বোনের দিকে চেয়ে থাকি, আমরা তো জনগণের দিকে চেয়ে থাকি। জনগণের পকেটে যদি দু পয়সা না থাকে আমরা কোথায় যাব? আমরা একটাই দাবি, আল্লাহর ওয়াস্তে হাত জোর করে ভ্যাকসিন করে সুবালে বালে খোলা চাই। যে মালিকই চালাক, যে কোম্পানি আসুক, ভ্যাকসিন করে খোলা চাই, এটুকাই দাবি আল্লাহর ওয়াস্তে। আপনাদের কাছে আর কোনো কিছু নেই, ভ্যাকসিন করে সুবালে বালে আল্লাহর ওয়াস্তে খোলা চাই। আমরা চাই যেটা দু হাজার পঁচিশ সাল সুন্দরভাবে দিন গঠন করি, সুন্দরভাবে দিন যাক, সুন্দরভাবে বছর যাক, আমরা এটাই চাই, আর কোনো দাবি নাই।
হয় হয়ে গেছে, আমাদের বাসা ভাড়া নাই। আমি একটা অসুস্থ মানুষ, হ্যাঁ, বাসা ভাড়া থেকে আমি খুব বিপদের মধ্যে আছি। আমি চিকিৎসা করব, চিকিৎসা করার মতো কায়দা কৌশল নাই, আমরা খুব অসহায় হয়ে গেছি গা। হ্যাঁ, আপনার কাছে, ইউনুস সাহেবের কাছে একটু অনুরোধ বলতেছি, এই গরিব দুঃখীর লোকগুলোর চাকরি দিলে আমরা সবাই দোকানদাররা সকলেই বাঁচবো, নইলে আমরা বাড়িওয়ালারা দোকানদাররা সকলেই মরবো। এই যে রিক্সাওয়ালারা রিক্সা ভাড়া ভাড়া পায় না, সকলেই সমস্যা হয়ে যাচ্ছে।
আমাদের প্রাণের দাবি এলসি খুলে দিতে হবে। এলসি খোলার জন্য যা যা করার সরকারের তাই করতে হবে, এটা আমাদের সরকারের কাছে জোর দাবি।
আমাদের জন্য বেক্সিমকো খোলার খুবই দরকার। আমরা সবাই অনেক দিন থেকে চাকরি করি বেক্সিমকোতে। আমাদের দরকার বেতনের, আর আমরা কখনো ভিক্ষা চাই না, আমরা আমাদের কর্মস্থল
ঠিক ঠিক।
চালাতে পারি, আমরা আমাদের সম্ভব। বেক্সিমকো আমরা অনেক শ্রমিক চাকরি করি, অনেকে আছে প্রতিবন্ধী, অনেকে আছে চলাফেরা করতে পারে, অন্য জায়গায় কোনো চাকরি হবে না, তাই আমাদের দাবি বেক্সিমকো খুলে দেয়। আমাদের
এই সরকারের কাছে আমাদের দাবি একটাই, আমাদের বেক্সিমকো খুলে দিক।